রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো শাশুড়ি মা মেটে আলু কেটে নিচ্ছে। তো এটা আমরা বাজার থেকে কিনে এনেছি। ছোটোবেলায় ঠাকুমা বাড়িতেই মানে চাষ করে ফেলতো, অনেক হতো অনেক। তো এখন তো আর সেসব নেই, তো কিনেই আনতে হয়। তো কেটে নিয়ে ভালো করে ধুয়ে গরম জল আর একটু নুন দিয়ে, মানে জল দিয়ে আর নুন দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, মানে যাতে একটু আধা সেদ্ধ হয়ে যায়। তারপরে কড়াই তেল নিয়ে ভালো করে ওগুলো ধুয়ে নিয়েছিলাম সেদ্ধ করাটা। তারপর নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে মেটে আলুগুলো তুলে নেবো। লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। তো মেটে আলু ভাজা হয়ে গেলে তারপর আমি কি করব, তারপর হচ্ছে মাছগুলো ভেজে নেব। কারণ আমি এই রান্নাটা শুধু মেটে আলু দিয়ে নয়, আলু আর তার সাথে মাছ দিয়ে করব। তোমরা যে কোনো অন্য মাছ দিয়েও করতে পারো। তো আমার রুই মাছ রান্না করার কথা, আজকে রুই মাছ দিয়েই করেছি। তো প্রথমে এবার মাছ ভাজা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এবার সাদা জিরে আর তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভাজতে থাকবো। আর এদিকে ততক্ষণ ঝট করে চলো মশলাটা বানিয়ে নিই। তো মশলা করার জন্যে আমি নিয়ে নিয়েছিলাম গোটা গরম মশলা, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর জল দিয়ে পেস্ট করবো। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো তোমরা বাড়িতেই করে রাখি, কোনো সমস্যা নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে টমেটো দিয়েও ভেজে নিয়েছিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে নিলাম মশলাটা, নুন হলুদ দিয়ে খুব ভালো করে আবার মিক্সড করে নিলাম। করার পর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তারপর যখন একটু তেল বেরিয়ে আসবে ওর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এদিকে এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মেটে আলুগুলো, দিয়ে আবারও ওর সাথে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না একদম তেল বেরিয়ে আসে। এরপর আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। যেমন তোমরা ঝোল করতে চাও, যদি একটু মাখা মাখা করতে চাও সেই বুঝে দেবে, কিন্তু উষ্ণ গরম জলটাই দেবে। তো এবার দেখো ফুটে গেছে, ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তারপরে এক এক করে ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আমার একবেলা রান্না হয়েছে যেহেতু আমি চার পিস মাছ দিয়েছি আমাদের চারজনের। তো দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য রান্না করলেই রেডি হয়ে যাবে মেটে আলু দিয়ে মাছের ঝোল। তো কেমন হলো জানাবে।